এই যে আলু খাওয়াচ্ছি ওকে, কিন্তু কাঁচা মাংস খাওয়াই। তারপরে আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো ওকে খাইতে দিছিলাম এই কয়দিন। তো এখন ওই যে আমার সকালবেলা বিরিয়ানি পাকাইছিল, ওটার মধ্যে আলু দিছিল। তো আলুটা একটু সিদ্ধ আলু তো একটু গোলায় নিলাম এবং কি ওরে খাওয়ানোর জন্য। আর বিশেষ করে ও কিন্তু এখন এই যে ও কিন্তু এখন প্রচুর পরিমাণে এই ক্ষুধার্ত কিন্তু, হ্যাঁ, বৃষ্টিতে পড়ে গেছিল গাছ থেকে নিচে। এখন আমি ওরে ওই যে হাত দিয়ে খাওয়ায় খাওয়ায়া, হ্যাঁ, এখন একটু বড় করছিলাম। আর বাইরে ছেড়ে রাখি, ও আমার দেখলে এখন একবারে ডাকাডাকি করে খাবারের জন্য। আয় আয় আয়। এই দেখুন বন্ধুরা, আসলে বৃষ্টিতে এই যে ঝড় বৃষ্টি পানি কিন্তু অনেক জমে গেছে। আর বিলের কিন্তু অনেক প্রচুর পরিমাণে পানি, এই যে এখনো বৃষ্টি, এই যে দেখছেন সব কিন্তু বৃষ্টিতে অবস্থা খারাপ। আর কোকিল কিন্তু আপনার কোকিল কিন্তু এই বিভিন্ন পাখির বাসায় কিন্তু ডিম পাড়ে। ওরা কিন্তু নিজের নিজের এই ঘুরো ঘুরো, এই যে পালাই দিতেছে দে। নিজের নিজের কিন্তু ওদের ইয়ে নাই, মানে বাসা তৈরি করে যে বাচ্চা করবে কিংবা ডিম পাড়বে, ওই ধরনের কিন্তু কোনো ইয়ে করতে পারে না কোকিল। কোকিল কিন্তু অন্যের বাসায় ডিম পাড়ে এবং কি বাচ্চা হয়। অন্যরা কোকিলের বাচ্চাকে খাওয়ায় দাওয়ায় বড় করে, তারপরে আবার সে তার মানে কোকিলের যে ইয়েটা সেটা হলো, মানে ওদের কাজটা এরকম আর কি, যে ওরা বাসস্থান তৈরি করে না, ঘর বাড়ি তৈরি করে না, ওরা নিজেরাই এই অন্যের খাঁচায় ডিম পাড়া, তারপরে অন্য ওদের বাচ্চারাকে বড় টড় কইরা তারপরে আবার আবার কোকিলের সাথে কোকিল মিলে যায়। শালিক পাখির বাসায় ডিম পাড়ে, কাকের বাসায় পাড়ে। কোকিলের এই অভ্যাসটা, ওরা নিজেরা ঘর তৈরি করে না। তো দেখুন এই বাচ্চাটির আসলে পড়ে গেছে অনেক উপরে, নারকেল গাছ থেকে পড়ে গেছে ঝড়ের কবলে। আর ওই শালিক পাখিগুলো এগুলারে খুঁজেও পাইছিল না। তা আমি কিন্তু ওরে এই যে ছোটবেলা থেকে খাওয়াইতেছি, নাও নাও নাও, এই যে ওরে কিন্তু খাওয়া দিতেছি। তো একজন দেখতেছেন, অবশ্যই ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। আর মূলত ওকে কিন্তু ছোটবেলা থেকে পালতেছি তো, ওই জন্য একবারে আসো আসো আসো, দেখি দেখি একটু হাতে আসো, হাতে আসো, আসো আসো আসো, হ্যাঁ আসো না রে বাবা।
এই যে ও কিন্তু হাতে চলে আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দেখতে, অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি কোকিলের ছানা কিন্তু অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। ও কিন্তু এই যে দেখুন, ও কিন্তু উঠতে বেশি পারে না এখনো। যাও যাও যাও, উপরে যাও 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 যাও। হ্যাঁ, উপরে কিন্তু চলে গেল। এই যে দেখুন, ওরা কিন্তু এখানে রাখি না, ওরা রাতের বেলা আমি কিন্তু খাঁচায় রাখি। খাঁচায় রাখি কারণ দেখা গেছে এখানে রাখলে ঝড়ে কিন্তু আবারও নষ্ট হয়ে যাবে। বাসার মধ্যেই রাখি, দিনের বেলা একটু ছেড়ে দিই, ও বড় হলে চলে যাবে ওর আপন ঠিকানায়। হ্যাঁ, আর যদি ও আমার সাথে যেহেতু যেভাবে রিলেশন হয়ে গেছে ওর, হ্যাঁ, ও আমার মনে হয় না যে আমার কাছ থেকে ও কোথাও যাবে। ওকে আমি নিজের একবারে নিজের ছোট বাচ্চাদেরকে যেরকম খাওয়ায়, ফিডিং করায়, এই এই আসো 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 আসো, ওকে ওইরকম ভাবে ফিটিং করাইতেছি। শীষ দিলে পরে ও আমার দিকে চায় এমনিতে। ও বাবা, ফালাই দিছ। দর্শক, অনেক বৃষ্টি গ্রামের মধ্যে, এই সময় কিন্তু অনেক পাখির বাসা কিন্তু ভেঙে যায়, অনেক পাখির বাসা কিন্তু ভেঙে যায়, তো বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে এই যে আমার এখানে বাড়ির আঙিনায় কিন্তু আরো কয়েকটি পাখি, এই অল্প একটু, হ্যাঁ, 10 জন দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। और इंडिया से कोई भाई देख रहा है तो जरूर मैसेज कीजिए, मुश्किल नहीं, मेरे को हिंदी भी आता है। আর এটা কোকিলের বাচ্চা, হ্যাঁ, কোকিল বন্ধু, দেখি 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 দেখি, এই যে খাও। হ্যাঁ, ও খাচ্ছে, দেখি দেখি, আর একটু হালকা একটু বাকি রয়েছে। নাও নাও নাও, হ্যাঁ হ্যাঁ, এখন তোমার কিন্তু আমি পানি খাওয়াইতে হইব। তুমি যেটা খাইছ পানি খাইবা না? আসো আসো, এই আসো, হাতে উঠো, হাতে উঠো। এই যে ও কিন্তু পুরোটাই, যেহেতু ও আমার ছোটবেলা থেকে ওরে একটু বড় করছি, ও কিন্তু এখন অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। দেখুন কোকিলের বাচ্চা কিরকম হয়, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ, অনেকটা সুন্দর। এই যে দেখছেন বিড়াল, দেখছেন বিড়াল আমার কবুতরের লফটাকে ধ্বংস করে দিছে তারা, ধ্বংস করে দিছে। এই যে বিড়াল শত্রু, বিড়াল কিন্তু শত্রু। আমাদের বাসায় কিন্তু এই যে দেখতেছেন আপনারা, আমাদের বাসার আশপাশে কিন্তু প্রচুর পরিমাণে পাখি, পশু পাখি বাসা বানায়, কিংবা ওরা কিন্তু এই যে যেমন চড়ুই পাখি আমার কবুতরের বাক্সের ভিতরে, হ্যাঁ, আমি প্রতিদিন ওদের বাচ্চাকে দেখি কিংবা ওদের বাচ্চাকে ফিডিং করায় দিই অনেক সময়। হ্যাঁ, চড়ুই পাখির যে বাচ্চা, এই যে দেখুন কোকিলের বাচ্চা আপনারা দেখতেছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই দেখুন আপনাদেরকে চড়ুই পাখির, এই দেখি একটু উড়ো তো, উড়ো তো বাবা, দেখি উঠতে পারো কিনা। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে যে বিষয়টি আজকে দেখার ও আসলে যে সময় কাটানোর জন্য দুপুরবেলা আসলাম, সেটা হলো অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখাচ্ছি এইখানে, এই যে আমার এই, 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 চলে যেও না, এই আসো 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 আসো।
হুম হুম বাসায় কিন্তু দুটি টিয়া পাখি রয়েছে, ওদের সাথে ওদের রাখা হয়। যে এখন আপনাদেরকে দেখাবো, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন কোকিলের বাচ্চা। কোকিলের বাচ্চাটা এখন এই যে দেখেন কোথায় রাখতেছি কোকিলের বাচ্চা। বন্ধুরা আপনারা অবশ্যই একটা করে কমেন্টস করবেন কে কোথা থেকে দেখতেছেন। এই যে এই, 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 এই। পড়িস না, পড়িস না, পড়িস না। এই যে ওর খাঁচা নিয়ে আসছি ওর থাকার জন্য, এই খাঁচাটাই। ও ক্লিয়ার হও, আরে শিট, ক্লিয়ার হইতে চাইতেছি না। তো বন্ধুরা এই যে ওকে কিন্তু এখানে রাখি, দেখি দেখি আসো আসো কোকিল আসো, ভিতরে আসো। পানি খাবা? এই যে কল থেকে একটু পানি খাওয়াই দিতেছি। দর্শক বন্ধুরা, এই যে ছোটবেলা থেকে লালন পালন করে কিন্তু এই যে আপনারা দেখেন, লালন পালন করে সব পাখিকে কিন্তু ট্যাম করানো সম্ভব। আপনি ভালোবাসা দিলে যে কোনো পাখি কিন্তু আপনার ট্যাম হবে, তবে ভালোভাবে পালন করতে হবে। ওকে আমি মুক্ত আকাশে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই যে আমার মিঠু, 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 হুক্কি কই রে, দেখি আসো। এই যে, এই যে আরেকটা মিঠু দেখেন, ও কিন্তু এই যে, এই যে মিঠু, কই রে, কই রে মিঠু, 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 হুক্কি কই রে, কই রে, মিঠু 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 কই রে, মিঠু, এই মিঠু, মিঠু। দেখুন বন্ধুরা, মিঠু কিন্তু কথা বলে। মিঠু, হুক্কি কই রে। কোকিলের বাচ্চাটা কিন্তু এই যে দেখেন খিদা না ওর। এখন আপনাদেরকে একটা মিনিটের জন্য আরেকটা জিনিস দেখিয়ে দিতেছি, সেটা হলো হামাস কিন্তু অসুস্থ, হামাসের অবস্থা ভালো না। সবাই হামাসের জন্য দোয়া করবেন, হামাসের জন্য সবাই দোয়া করবেন। হামাস খুবই অসুস্থ। দেখুন কবুতরের লফটের ভিতরে, হামাস অসুস্থ হবে না? লফটের ভিতরে কতগুলো পানি, আহা দেখেন এই যে কবুতর পানির মধ্যে দাঁড়ায় রয়েছে। এই, এই, তোর কি অবস্থা, কি হয়েছে? এই যে আরেকজন, ওনারাও কিন্তু বড় করছিলাম এই ছোটবেলা থেকে খাওয়া এটা হয়। আসো আসো, এখন ছাড়া দিছি উপরে আইনা।
আসো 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 বাবা। এই যে হামাস কিন্তু অনেকটা অসুস্থ, হামাসের ঠান্ডা লেগে রয়েছে। হামাস তোমার বাবা, তুমি এখনো মারবা আমারে? আমি তোমার জন্য দোয়া চাইতে এসেছি সবাই। এই যে 19 জন দেখতেছে। कोई भाई इंडिया से देख रहे हैं तो थोड़ा मैसेज कीजिए। ओ इंडिया पाकिस्तान से बहुत आदमी मेरे को फॉलो किया, बहुत भाई लोग मेरे को फॉलो किया। देखो हमास ताबान है, इसके लिए दुआ करना। ठंडा लग गया तो अभी इलाज चालू है हमास का। হামাস অসুস্থ দিয়েও আমার লগে মারামারি করতেছ, তোমার কি হয়েছে হামাস? হামাস প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে রয়েছে কিন্তু হামাসের। দর্শক দেখছেন আপনারা, হামাসের কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে। আর এই যে ওরা কিন্তু, তোমরা কি ক্ষুধার্ত? তোমাদের জন্য ধান, এই যে ড্রাম ভরা ধান, ড্রাম ভরা ধান। আয় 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 আয়। বন্ধুরা দেখছেন এখন কিন্তু দুপুরবেলা, কয়টা বাজে দেখি, 1:45। তো সবাইকে একটু খাবার দিলাম। আরো আছে বাইরে অনেক কবুতর, এই যে অনেক কবুতর আছে আরো বাইরে, ওইখানে খাঁচায় রয়েছে অনেকগুলো কবুতর। আয় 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 আয়। তো ওদেরকে কাম কাম আয় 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 আয়। বন্ধুরা ড্রাগন ফলের কিন্তু ফুলগুলো হয়ে এখন কিন্তু ফল হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে ড্রাগন ফল হয়ে গেছে মাশাআল্লাহ। আমাদের সেই স্বপ্নের ড্রাগন ফল। মিঠু ভাই ড্রাগন ফল কিন্তু হয়েছে, একটা হয়েছে, এটা হয়েছে কিনা আল্লাহ জানে, এটা মনে হয় হবে ইনশাআল্লাহ, দেখা যাক। এখানেও একটা আছে। তো ড্রাগন ফল, এই যে দেখুন ড্রাগন ফলের যে গাছগুলো আমি কিন্তু কাটিং করে দিছি। দর্শক আপনারা মনে রাখবেন, ড্রাগন ফল যদি আপনার ছাদে লাগান, ফলন বেশি করার জন্য অবশ্যই কিন্তু এভাবে ডালগুলো কেটে দিবেন। আর চ্যানেলের ভিতরে কিন্তু ভিডিও আছে, দেখবেন। ফেসবুক থেকেও ঘুরে আসতে পারেন, প্রিয় কৃষি খামার। ফেসবুকে আসলে টিউটোরিয়ালগুলো যেগুলো আপনারা এই যে বেশিরভাগ টিউটোরিয়ালগুলো ফেসবুকে কিন্তু খুব ভালো ভালো টিউটোরিয়ালগুলো দিচ্ছি এখন, নতুন নতুন যে আপডেট খুব ভালো ভিডিওগুলো সেগুলো দিচ্ছি, আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন। এই যে দেখুন রেড চেকারগুলো কিন্তু একটা আরেকটা দৌড়াইতেছে, কারণ আমার মনে হয় মাদিটা ডিমে আসবে অল্প কিছুদিনের মধ্যে। দেখি বিট করে, এই যে দেখবেন এখন বিট করবে। আয় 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 আয়, এই যে হাতে চলে আসবে হয়তো বা। আয় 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 আয়।
আয় আয়, হাতে আয় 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 আয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ও আবার ট্যাম করা, সবগুলোই ট্যাম করা। আজকে কয়দিন একটু সময় কম দিত এই জন্য। এই আয় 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 আয়, এই যে হাতে আসছে, দেখছেন ওরা হাতে আসে। এই যে রেড মুখিটা ডাকতেছে। তো ড্রাগন ফল কিন্তু আপনারা মনে রাখবেন, যেই গাছগুলো এরকম বড় হয়ে গেছে ওগুলোকে এরকম কেটে দিতে হবে, তাহলে স্ট্রং যখন হবে, হ্যাঁ, তখনই আপনার ফল বেশি আসবে। যখন স্ট্রং হবে, এই যে দেখুন এই মুকুলটা কিন্তু স্ট্রং হয়েছে, মাশাআল্লাহ। এই যে কেটে দিছি, এই যে কিন্তু ফুল বেরোচ্ছে, ফুল কিন্তু বেরোচ্ছে। সেম এরকম ভাবে আপনারা, এরকম ভাবে আপনারা অবশ্যই কেটে দিবেন। এই ড্রাগন ফলের যেই কাঠিগুলো বের হবে, কাঠিগুলোর কিন্তু এই যে আগাটা কেটে দিবেন, তাহলে এই গোড়ার কাঠিগুলো এরকম মজবুত হবে, গাঢ় সবুজ হবে, তখন কিন্তু আপনার ফল আসবে বেশি। মনে রাখবেন এই টিপসটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আর এই যে এখনকার সময় কিন্তু আপনার এই কাঠিগুলো কাটার কিন্তু উপযুক্ত সময়, এখন কাটলেই কিন্তু ফল হবে। হ্যাঁ, কারণ আপনারা জানেন এই সময়টা কিন্তু ড্রাগন ফলের সময়, এখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফুল আসবে, ফল হবে গাছে। আর বন্ধুরা দেখছেন চারদিকে কিন্তু বৃষ্টির পানি। যাদের কবুতরের লফট আছে অবশ্যই সবাই কবুতরের লফটের যত্ন নেবেন। আর সবাই অবশ্যই কবুতরের যত্ন নেবেন। কবুতর ঠান্ডা লেগে গেছে, হামাসের জন্য দোয়া করবেন একটু। এই যে এগুলো ডিমে আসবে মনে হচ্ছে, রেড সেকারগুলো ডিমে আসবে, এই জন্য যে দৌড়াচ্ছে কিভাবে দেখুন। ও ও ও ও ও ও ও মাই গড, ও মাই গড। আহ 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 আহ, দেখুন কিভাবে হাতে আসতেছে। আহ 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 আহ। সবচেয়ে দুঃখজনক একটা বিষয় হলো, এই যে দেখছেন হামাস কিন্তু বসে রয়েছে, হামাসের অবস্থা বেশি ভালো না, দোয়া করবেন, এখনো ট্রিটমেন্ট চলতেছে। হামাসের সর্দি লেগে রয়েছে, ঠান্ডা লেগে রয়েছে। দেখি বাবা তুমি ঠান্ডা থেকে যাও, ঠান্ডা থেকে যাও, ঠান্ডা থেকে যাও, যাও। কত কষ্ট করে কবুতরটা পালছি, এখন যদি অসুস্থ হয়ে যায়, যদি কোনো কিছু উনিশ বিষয়, কারণ পাখি এবং কি আপনার এই কবুতর এই কিংবা যে কোনো পাখি, হাঁস মুরগি, এগুলো কিন্তু খুবই সমস্যা। অসুস্থ হলে টিকিয়ে রাখাটাই অনেকটাই সমস্যা হয়ে যায়। তো বিশেষ করে আল্লাহর রহমতে কবুতর অসুস্থ হলে মোটামুটি ট্রিটমেন্ট মানুষের ওষুধটা দিতে পারেন। এটাকে বিকেলে দিব হলো ডক্সি 100 আর সিরামিনটা দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কালকের মধ্যে ভালো হয়ে যাবে আশা করি। তো আপনাদেরকে আপডেট জানাবো। এই যে দেখছেন হামাসের শরীরটা খুবই খারাপ, না তো ও এতক্ষণ আমার সাথে দুষ্টামি করতো। এই যে মুখের অবস্থা খারাপ, সকালে দেখছি অনেকটা ঠান্ডা লেগে রয়েছে। আহ, আহ।
আয় আয় আয়, সে কতটা সুন্দর রেড চেকার গুলো, রেসার কবুতর এগুলো, বুঝছেন? খুব ভালো সুন্দর মানে। আয় আয় আয়, হাতে আয়, আইবি। দাঁড়া একটু খাবার নিয়ে আসি দর্শক, খাবার নিয়ে আসি, দেখবেন আপনার কিভাবে ও মানে দৌড় দিয়ে আমার ইয়েতে চলে আসে। আয়, আয়। কবুতরের ডাক দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই জোড়াটার কিরকম সাউন্ড এবং কি ডাক কোয়ালিটিটা কিরকম দেখুন। ওয়াও ওয়াও ওয়াও, অনেকটা সুন্দরভাবে ডাকতেছে দেখুন দর্শক, আপনারা 24 জন দেখতেছেন অলরেডি। হ্যাঁ, এবং কি এই যে কবুতর জোড়া মিলানোর পদ্ধতিটা দেখুন, নরটাকে এভাবে ছেড়ে রাখবেন আর মাদিটাকে এভাবে ধরবেন খাঁচার মুখে। হ্যাঁ, এভাবে ধরে আপনি এভাবে দিলেই নরের সামনে নর যখন ফুল ডাক দিবে, এই যে দেখুন ফুল যখন ডাক উঠবে, হ্যাঁ ফুল ডাক ওঠার পরে আস্তে করে মাদিটাকে এভাবে ছাড়বেন। ছাড়ার পরে মাদি যদি এই যে দেখুন এইভাবে যদি এই রকম যদি ইয়েগুলো করে, মাদি যদি এরকম মাথাটাকে নিচে নেয়, তাহলে বুঝবেন যে এটা মাদি, এবং কি বুঝবেন যে এটা জোড়া নিতেছে। হ্যাঁ, যদি ঠোকরাঠুকরি করে মাদি, যদি শিওর হন আপনি, তাহলে একটু আলাদা রাখার চেষ্টা করবেন। এই যে দর্শক দেখছেন, এই যে এখন কিন্তু এগুলো কিন্তু জোড়ার কবুতর, এই জন্যই এরকম ভাবে ইয়ে নিচ্ছে। এই যে দেখছেন, তো আমরা এখন এগুলোকে খাবার দিব, একটু ধান নিয়ে আসি। হ্যাঁ দর্শক, একটু খাবার নিয়ে আসি। আয় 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 আয়, কাম কাম কাম, আয় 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 আয়। কিলে ভাত ভাত নিয়ে আইছো? হ্যাঁ, হামাস তো অসুস্থ। আয় হামাস,
ওই ওই আমার বস্তাখানি উড়ে দিয়েছে।
আয় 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 আয়। দুপুরবেলা কিন্তু একবারে ভাত, গরম ভাত। হ্যাঁ, দুপুরবেলা গরম ভাত দেওয়া হইলো, তো ওরা কিন্তু এখন সবাই খাচ্ছে। এই হামাসের কিন্তু ঠান্ডা লাগে গেছে।
তো তুমি ডক্সি হান্ড্রেডটা দিয়ে দাও।
আসেনি?
সিনামিন আছে মনে হয়, ডক্সি হান্ড্রেড নেই।
সিনেমিন আছে, ডক্সিহান্ড্রেড নাই।
সিনামিন দাও, সিনামিনের মাছ দিতে
আজকে কি গরু মাংস পাকাইছে? মাশাআল্লাহ।
যা ভাত খানা দে, তোমরা ভাত খাই।
হ্যাঁ খাইতেছি ধৈর্য। বন্ধুরা দেখছেন, ওদেরকে কিন্তু দুপুরবেলা গরম ভাত, আপনারা কিন্তু কবুতরকে গরম ভাত দিবেন দুপুরবেলা, মাংস খাওয়ানো ঠিক হবে না, মাংস খাওয়ানো ঠিক হবে না।
না মাংস দিন
এখানে আমি জানি এই মাংসের একটু হলো জল দিছে। তো যাক, কোরবানির গরুর মাংস খেলে কিন্তু অনেক পশু পাখির কিন্তু রোগগুলো ভালো হয়ে যায়।
এটি আল্লাহর রহমত, একটা উপর আল্লাহর রহমত কোরবানির গরুর মাংসটা। যাক, যেটাই হোক, আপনারা কিন্তু এই যে সবজি মাখানো কিংবা ডাল মাখানো বাদ দিতে পারেন, কিন্তু মাংস না। কিন্তু আমার এখানে দেখতেছি আমি ওরা মাংস দিয়ে ভাত খাইছিল, তো ওইখান থেকে একটু ঝোল মাখছিল, আমাকে না বললে কি হইব, <laughs> আমি তো বুঝে ফেলাই কোনটা কি। তারপরে আল্লাহর রহমতে কোরবানির গরুর মাংসর ঝোল খেলে কবুতরের আশা করি কিছু হবে না। আর এই যে সবগুলো খাবার দিয়ে দিলাম, তোরা খা। তো আজকে এই পর্যন্ত। আমি পৃথিবীর সবচাইতে বড় খামারের ভিডিও করি, চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন আর একটু করে সাবস্ক্রাইব করে দিন ভাই। আর মাত্র 4K plus বাকি আছে ইনশাআল্লাহ 100K হওয়ার জন্য। তো সিলভার বাটনটা পাওয়ার খুব, সিলভার প্লে বাটনটা পাওয়ার খুব ইচ্ছে, তা আপনারা একটু সহযোগিতা করবেন, একটু সাপোর্ট করিয়েন, একটু সাবস্ক্রাইবার। আর মাত্র 4000 বাকি, 4000 পরে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আসলে রীতিমতো ভিডিও দেই না, না হলে তো 4000 হয়ে যেত। আসলে খুবই ডিপ্রেশনে ভুগতেছি, কারণ আপনার প্রবাসে চলে যাওয়ার জন্য আবারও ট্রাই করতেছি, তো এই জন্য খুবই ডিপ্রেশনে আছি এখন বর্তমানে। এই জন্য ভিডিও টিডিও দিতে পারতেছি না। অনেক ভিডিও করা আছে মোবাইলে, এডিটিং করবো যে ওই ধরনের মন মানসিকতা একটু কম। তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সামনের দিকে যেখানে যাওয়ার খুব ইচ্ছা করছিল সার্বিয়াতে যাওয়ার জন্য, অলরেডি ফাইল জমা আছে ইন্ডিয়াতে। তো যদি সার্বিয়ার ভিসা হয়ে যায় ইনশাআল্লাহ সার্বিয়াতে গিয়ে সার্বিয়ান যে খামারগুলো রয়েছে ওখানকার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিংবা আমার ইচ্ছে আছে সার্বিয়া থেকে অন্য অন্য কান্ট্রিতে গিয়ে ভিডিও করার। কারণ আপনারা জানেন যে বাইরের কান্ট্রিগুলোর ফার্মিং এর যেই ইয়েগুলো, ব্যবস্থাগুলো খুবই ভালো মানের। হ্যাঁ, ফার্মিং এর অবস্থানটা খুবই ভালো। আমরা যারা খামারে আছি দেশের মধ্যে, তারা অবশ্যই দুই একটা টিপস ওখান থেকে কাজে লাগাতে পারবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দুপুরে লাঞ্চ আওয়ার, সবাই ভালো থাকবেন। 13 জন দেখতেছেন, সরি সরি চলে যেতে হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।